সত্যি আজব মানুষ! বাসুদেবপুর থেকে নিমতিতাগামী রাস্তাটিও নাকি নিজের জমিতেই। ফলে ব্যস্ততম রাস্তা দখল করে প্রাচীর নির্মাণের কাজ শুরু করেছেন বিশু মণ্ডল নামের এক ব্যক্তি। তাতে বেজায় সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ থেকে শুরু করে সমস্ত যানবাহন। যাচ্ছে না একটি টোটো। আজব দাবি জানিয়ে রাস্তা ঘিরছেন তারা। যদিও ঘটনাস্থলে পৌঁছেছে সামশেরগঞ্জ থানার পুলিশ। উল্লেখ্য, শামশেরগঞ্জের বাসুদেবপুর থেকে নিমতিতা যাওয়ার একমাত্র রাস্তা এটি। নিত্যদিন হাজার হাজার মানুষ চলাচলের পাশাপাশি গাড়ি চলাচল করে। স্কুল বাস থেকে শুরু করে সমস্ত যানবাহনের একমাত্র রাস্তা। সম্প্রতি কিছুদিন থেকে রাস্তা নির্মাণের কাজও শুরু হয়েছে রাস্তায়। কিন্তু এরই মাঝে অবাক করে রাস্তার জমি ঘিরে নিজের বলে আজব দাবি করেছেন বিশু মণ্ডল। যদিও সামশেরগঞ্জ থানার পুলিশ গিয়ে রাস্তা ক্লিয়ার করে দেয়। রাস্তা থেকে সরিয়ে নেওয়া হয় প্রাচীর। যানবাহন চলাচল স্বাভাবিক করতে তৎপরতা চালাচ্ছে সামশেরগঞ্জ থানার পুলিশ।
ছেন মূলত কেন?
হ্যাঁ, জায়গাটা আমার রেকর্ডি মাটি সম্পত্তি আছে।
আচ্ছা আচ্ছা,
তার জায়গা আমি ঘেরছি।
এই রাস্তা দীর্ঘদিন থেকে চলাচল চলে আসছে, আজ হঠাৎ করে ঘেরার কথা কিছু?
হ্যাঁ, হঠাৎ তো না, আজ 3 মাস থেকে এরকম করছে।
আচ্ছা আচ্ছা,
কি বলে যে আমাদের আসছে, আমাদের প্রধান টধান কিছু আসছে না, দেখা
হুম,
আমি দিয়ে লাভেও নাই,
করতে আসছে না, কিছু না। তারই জায়গায় আমি নিজের
আচ্ছা,
আমি দিয়ে লাভেও নাই।
সম্পত্তি আছে, আমি ঘেরছি।
বলছি যে রাস্তা ঘেরার ফলে রাস্তা তো বর্তমানে নাই বললেই চলে, তাহলে বিকল্প কি কোনো কিছু জানা আছে?
হ্যাঁ, কি বলে যে যেটা রাস্তা আছে সেটা করুক।
আচ্ছা, অর্থাৎ আপনার জমিতে রাস্তা ছিল?
হ্যাঁ হ্যাঁ, আমার জমিতে রাস্তা ছিল, আমি এখন ঘিরে নিচ্ছি।
আচ্ছা, ঘেরে নিচ্ছে। আপনার জমি বলে আপনি রাস্তা মানে ঘেরে নিচ্ছেন আর কি, যার ফলে রাস্তাটা বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ঘিরে নিচ্ছি। হ্যাঁ, তো কি বলে যে যেখানে রাস্তা আছে সেখান থেকে রাস্তা করুন।
কি বলবেন এই বিষয়ে? আচ্ছা, তাহলে কি সাইডে রাস্তার জমি রয়েছে?
হ্যাঁ, রাস্তা আছে সাইডে।
আচ্ছা, মানে অর্থাৎ আপনার এটা জমি।
হ্যাঁ,
তা এর আগে জানতেন না যেটা আপনার জমি?
আমি জানতাম যে আমার জমি আছে, তো আমার তো লাপা টাপা ছিল না আগে।
আচ্ছা আচ্ছা, তো কতদিন থেকে জানলেন যে এই রাস্তাতে আপনার জমি রয়েছে?
যখন লাল মাটি ফেলে না তখন থেকে জানি, তখন তো লাপা হয়নি।
হ্যাঁ,
হ্যাঁ
এটা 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 কোন জায়গা?
হ্যাঁ, এটা কোন জায়গা? এটা বিন্দুপাড়া।
রবীন্দ্র।
আপনার পরিচয়?
আমার পরিচয় কমলা মণ্ডল।
আপনার নামে জায়গা রয়েছে কি?
হ্যাঁ, আমার নামে জায়গা আছে।
বর্তমানে যে রাস্তা রয়েছে এই রাস্তা দিয়ে তো বহু মানুষ চলাচল করে, আজ হঠাৎ আপনারা ঘিরে নিচ্ছেন কেন?
শোনেন, রাস্তা যখন করতে এসছে প্রধান, আমি বলেছি দেখো আমার মাটি আছে, আসলে রাস্তাটা নাপেন, ম্যাপে রাস্তা করেন। ও কিন্তু মাপ রাস্তা ম্যাপে করে নাই।
হুম
ম্যাপে না করার কারণে আমি নিজে আমি নিয়েছি, তাই না?
হুম,
আমি চারবার চারবারে এবারে এখানে পড়েছে আমার জায়গা। কিন্তু ও যে রাস্তা করলো, ওতে ম্যাপে রাস্তা করবে না।
বলেন?
আচ্ছা।
ম্যাপে তো করেনি রাস্তা।
আচ্ছা, এই জায়গাটা প্রায় কতদিন থেকে আপনার?
মেলা দিন থেকে আছে। এই জায়গাটা শুনেন, এই জায়গাটা 400 টাকা বায়না করেছিলাম 40 বছর আগে।
40 বছর আগে।
হ্যাঁ, কিন্তু লোকে লিখে দেয়নি জায়গাটা আমার। ওই যে সাইডে বাড়ি আছে, ওই বাড়িওয়ালা দিবে কোনো লোক বলছে তুই লিস না জায়গা।
আচ্ছা, এই রাস্তাটা প্রায় কতটা পুরনো?
কোনটা এইটা?
হ্যাঁ,
হ্যাঁ, আমার দিন তো পুরোনো আছে।
মানে অর্থাৎ আপনার জন্মের আগে থেকে?
আমি না না না,
ও,
ও রাস্তা ছিল তখন কাদা মাদা ছিল, তখন লাল মাটি ফেলে।
আচ্ছা। আপনার জমি দিয়ে রাস্তাটা কি করে হয়ে গেল কিছু?
হ্যাঁ, লাল মাটি তখন ফেলে রুস্তুম।
আপনার জমি দিয়ে? হ্যাঁ।
তখন বলেছিলাম স্যার, এই প্রধান বললাম আপনি তো লাল মাটি ফেলছেন, তো আমার রাস্তা পড়ে যাবে। কই যে শোনো, এটা তো টেম্পোরারি রাস্তা হয়েছে।
আচ্ছা, এটা কত বছর আগের ঘটনা?
এই যে লাল মাটি ফেলেছিল, অতদিন কি মনে থাকে আমাদের?
তাও আনুমানিক একটা 5-7 বছর, 10 বছর।
না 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 না, প্রধান ছিল কখনো সেই তো রুস্তুম।
আচ্ছা,
তো কথা হলো কি, আমি বলেছিলাম, বলছে দেখো বিশু, তোমার রাস্তা ঠিক বাড়িয়ে দেবে তোমার মাটি, জানি মেপে রাস্তা হবে, পিডব্লিউ মাটি হবে। এই তো আমার এটাই কথা, আর কি বলবো বলেন? পিডব্লিউ যখন হবে তখন তোমার রাস্তা বাড়িয়ে দেবে।
তো এখন তো মানুষের চরম সমস্যায় পড়েছে।
সমস্যা কেন? এই যে রাস্তা দিয়েছে, করেছে করেছে রাস্তাটা।
এটা।
লাফুক
আচ্ছা, আপনি কি আমিন নিয়ে এসে জায়গাটা মেপেছিলেন? আচ্ছা,
রেকর্ডটা বার কর, এটা বার কর, দেখা
আমিন কি যে সীমানা বর্তমানে দেখা যাচ্ছে, যেটা আপনারা মানে দেওয়াল দিচ্ছেন বা সীমানা পুঁতে রেখেছেন, এটা কি আপনারা আমিন দিয়ে মেপেছিলেন দিয়ে?
লিয়া না। হ্যাঁ হ্যাঁ, একবার দেয়া না, কাগজটা দেখেন, দলিলটা দেখেন।
আচ্ছা, প্রায় কতদিন আগে আপনারা মেপেছিলেন?
হ্যাঁ, এদেরই জমি আছে।
প্রায় কতদিন আগে?
হ্যাঁ, এটা এই বেঙ্গলি পাড়া,
এটা কোন জায়গা? আপনার পরিচয়, আপনার নাম?
বিশ্বনাথ মন্ডল।